কয়েকদিন ধরে তো আমার শান্তির জায়গা যাইতেই পারি না আমার ছাদ বাগানে। দেখেন আমার গাছগুলো একবার ঢেলে গেছে, কারণ দেশে যাওয়ার পরে দুই একদিন ছিলাম আমার বোনের বাড়িতে, আবার গ্রামে গেলাম। তো এগুলো ভিডিও তো দেখছেন, মানে আমার ছাদে যাওয়াই হয় না। আইসা দেখি আমার গাছ সব ঢেলে গেছে গা। তো আজকে সকাল সকালে ঘুমে থেকে উঠে আগে ছাদে গেছি, কলার খোসার পানি ভিজানো ছিল, তো এই পানিগুলো দিছি। যেহেতু আমার সব গাছে এখন ফুল টুল আসা ধরছে, তো এখন কলম ছাদে মানে পরিপূর্ণ খাবার দিতেও হবে, যেহেতু বৃষ্টির কারণ কম কয়েকদিন ধরে শান্তির জায়গায় যাইতে পারি না। একটা গ্যান্ডারি চেয়ারও লাগাইলাম। তো এদিকে আমি আবার ব্লেন্ডার করে নিয়েছিলাম হলো যে ইয়া কি ডিমের খোসা আর পেঁয়াজের খোসা। আর এদিকে দেখেন গাছের দিকে শাক ছিঁড়তাছি, শসা ছিললাম, মানে এগুলো যে কি শান্তি একটা মেয়ে মানুষের জন্য। আমার মনে হয় হয়তো উঠানের ছাদ বাগান বলেন, বারান্দা বাগান বলেন, উঠান বাগান বলেন, যে কোনো বাগানে আমার কাছে এত ভালো লাগে। আল্লাহ পাক যদি আমার নিজের বাড়ি দিত, আপনাদের আমি দেখাইতে পারতাম যে আমি কত ধরনের গাছ লাগাইছি। যেহেতু আমরা ভাড়া বাসা থাকি, এরকম পসিবল না এত কিছু লাগানো, তাও সাহস করে যতটুকু লাগাইছি আমাদের বাড়িওয়ালার অনুমতি নিয়েই। আর এদিকে ছাদে থেকে আইসা রান্না বান্না বসাই দিছি, এদিকে বাইলা মাছ রান্না করব। তো বাইলা মাছগুলো আমি ভাইজা নিতেছিলাম সুন্দর করে। আর বাইলা মাছ কম গায়ে কম প্রচুর নরম, আস্তে আস্তে উল্টে পাল্টে না দিলে এরকম একবার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এভাবে আমি কড়া করে বাইলা মাছগুলো ভাজতেছিলাম, আমার কাছে তো ভালোই লাগে। আর এদিকে হলো ভাজি বসাবো, ভাজি বসার জন্য হলো এই যে মশলাগুলো ইয়ে দুই চুলা রান্না করলে কি দেখা যায় এলোমেলো লাগে যে আমার কাছে, কোনটা থুয়ে কোনটা দিমু, কোনটা থুয়ে কোনটা দিমু। তো যাই হোক, আজকে ওই চুলাটা কমাই, এই চুলার আগে মশলা মশলা সব দিয়ে নেই, পর হলো ওই চুলায় রান্না করবো। এদিকে গ্রামে থেকে মিষ্টি কুমড়া আনছিলাম, ওই মিষ্টি কুমড়াটা আজকে ভাজি করবো, মা দিয়ে দিছিল, তো ভাবলাম আজকে মিষ্টি কুমড়াটা ভাজি করি। মিষ্টি কুমড়া সব কিছু দিলাম, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একটু কালো জিরাও দিছি, পেঁয়াজগুলো একটু টালিয়ে নিছি। আর এইভাবে মিষ্টি কুমড়াটা ভাজি করলে আমার কাছে কী যে ভালো লাগে একটু কালো জিরা দিলে। তা যাই হোক, এদিকে মাছটাও মশলাটা কষায় নিছি, কষায় নেওয়ার পর একটু টমেটো আর হলো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এদিকে লবণও দিয়ে, যে বললাম না দুই চুলা রান্না বান্না অনেক তাড়াহুড়া, যেহেতু বাসার খাবার 2-3 দিন ধরে খাওয়া পড়ে না, মনে হয় কতদিন ধরে খাই না খাই না, এই জন্য তাড়াহুড়া করে রান্না করে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এই জন্য খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এদিকে হলো যে রাত্রে কম আমরা বেশি একটা কিছু খাই না, হালকা পাতলা কিছু খাইয়া ঘুমাই গেছি, কারণ ওরকম ঝামেলাও করি নাই, যেহেতু রাত্রেবেলা আসছি বোনের বাসা থেকে। আর এদিকে হলো দেখেন সুন্দর করে আমার তরকারিটা হয়ে গেছে, ভাজিটাও হয়ে গেছে। দুই চুলা রান্না দেখা যায় কাটা বাটা থাকলে দুই চুলা রান্নার সুবিধা এটাই, একসাথে দুইটা তরকারি হয়ে যায়। পরে লাস্ট টাইম ভাত বসাই দিই। আমি সবসময় করলাম দুই রকমের তরকারি একসাথে রান্না করে পরে ভাত বসাই দিই, পরে সব কাজ করি। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা ঝাল যেমন হয়েছে, আমার গাছে থেকে মরিচ ছিঁড়তে বলছে আমার হাজব্যান্ড, আমি গাছে থেকে আবার বারান্দার গাছ থেকে মরিচ ছিঁড়ে নিলাম যে আমার হাজব্যান্ড খাই। মরিচটা একবার টাপুস টুপুস দেখেন কত সুন্দর রকম আর কত সুন্দর বাতি হয়েছে। আর এদিকে হলো বিকালবেলা হলো মা হলো পিঠা দিয়ে দিছিল, ওই পিঠাগুলা এখন খাবো। এই পিঠাগুলা কী নামে চেনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকা বলে ঝুড়ি কাটা পিঠা, আপনাদের এলাকা কী পিঠা নামে চেনেন অবশ্যই জানাবেন। আর এদিকে আমার হাজব্যান্ড হলো বিকালবেলা আবার পুরি আর পেঁয়াজু নিয়ে আসলো, এগুলো খাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।